বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে সেন্ট মার্টিন। অবশেষে অনেক জল্পনা কল্পনার পর ডিসেম্বর এবং জানুয়ারি মাসে রাতে থাকা যাচ্ছে এই প্রবাল দ্বীপে। যারা ডিসেম্বর এবং জানুয়ারিতে সেন্ট মার্টিনে যাওয়ার প্ল্যান করছেন তাদের জন্য কিভাবে ঢাকা থেকে কক্সবাজার হয়ে সেন্ট মার্টিন যাবেন, সেখানে দুই রাত কোথায় থাকবেন এবং কি কি করবেন, এই সব কিছুর ডিটেলস সহ একটি কমপ্লিট গাইড থাকছে আজকের ভিডিওতে। সো চলুন দেরি না করে শুরু করা যাক। এবার সেন্ট মার্টিন যেতে হলে প্রথমেই আপনাকে চলে যেতে হবে কক্সবাজার। ঢাকা থেকে শুধু সেন্ট মার্টিনের শিপ ধরার জন্য কিছু ডেডিকেটেড বাস সার্ভিস থাকবে। সেসব বাস দিয়ে গেলে সকালে জাহাজের সাথে টাইমিং মিলিয়ে যাওয়াটা বেশ সুবিধাজনক হবে। তবে চাইলে আগের দিন গিয়ে কক্সবাজার এক রাত থেকে পরের দিন সকাল সকাল শিপেও যেতে পারবেন। ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার জন্য বেশ অনেকগুলো বাস পেয়ে যাবেন। নন এসি বাস সর্বনিম্ন আটশো নয়শো টাকা থেকে শুরু করে এসি অথবা স্লিপার কোচ সর্বোচ্চ দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত আছে। তবে এবার যেহেতু জাহাজের খরচ খুব বেশি, তাই বাসের খরচটা কম করাটাই ভালো হবে। সো এবার চলে আসি জাহাজের ডিটেলস নিয়ে। এখন পর্যন্ত সেন্ট মার্টিন যাওয়ার জন্য কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট থেকে, যেটা হচ্ছে কক্সবাজার এয়ারপোর্টের পাশেই, সেখান থেকে বারো আউলিয়া এবং কর্ণফুলী এক্সপ্রেস এই দুইটি জাহাজ ছেড়ে যাবে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। জোয়ার ভাটার উপর নির্ভর করে প্রতিদিন সাড়ে ছয়টা থেকে আটটার মধ্যে ছেড়ে যাবে এই জাহাজগুলো। কক্সবাজারের নুনিয়াছড়া থেকে সেন্ট মার্টিন পৌঁছতে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে। সুতরাং সকাল সাড়ে ছয়টা বা সাতটার দিকে ছাড়লে দুপুর বারোটা বা একটার দিকে হচ্ছে সেন্ট মার্টিন গিয়ে পৌঁছানো যাবে। এবার চলুন দেখে নেই জাহাজের ভাড়ার তালিকা। দুঃখের ব্যাপার হলেও এবারের জাহাজগুলো সর্বনিম্ন ভাড়া ধরা হয়েছে পঁয়ত্রিশশো টাকা আপ ডাউন, অর্থাৎ একজন মানুষের সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা খরচ হবে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যেতে এবং আবার সেন্ট মার্টিন থেকে কক্সবাজার আসতে। এই পঁয়ত্রিশশো টাকায় আপনারা বারো আউলিয়ার সানডেক আর কর্ণফুলীর মেরিগোল্ড টাইপের সিট পেয়ে যাবেন। এগুলো হচ্ছে নন এসি সর্বনিম্ন শিপ ভাড়া। তবে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে বেশ ভালো কিছু এসি সিট পাবেন। তবে দুইজন মানুষের শুধু শিপ ভাড়াই যদি আট থেকে দশ হাজার টাকা চলে যায়, সেই ক্ষেত্রে ব্যাপারটা একটু আনফেয়ারই বলতে হবে। এখানে যে সিটগুলো দেখছেন এগুলো হচ্ছে বারো আউলিয়ার রিভেরিয়া ক্লাসের সিট। চার হাজার টাকার মধ্যে আমার মতে এটাই হচ্ছে সবচেয়ে ভালো সিট। এছাড়া আরও অন্যান্য সিটও পাবেন, তবে সেটা পাঁচ থেকে সাত হাজার টাকা পড়বে জনপ্রতি।
তবে চার হাজার টাকা দিয়ে বারো আউলিয়ার এই রিভেরিয়া আর প্যানারোমা, এই ডিলটাই আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়। খরচের হিসাবটা মাথায় রাখি তাহলে বাস ভাড়া আসা যাওয়া জনপ্রতি অ্যাভারেজে আড়াই হাজার টাকা পড়ছে, আর আমরা ধরে নিচ্ছি শিপের ভাড়া অ্যাভারেজে চার হাজার টাকা পড়ছে। সো আমাদের জনপ্রতি অ্যাভারেজে ছয় থেকে সাত হাজার টাকা হচ্ছে বাস এবং জাহাজ ভাড়ার জন্য লাগছে। জাহাজে করে সেন্ট মার্টিন তো চলে আসলাম, এবার কোথায় থাকা যায়? সো এবার চলুন আমরা সেন্ট মার্টিনের যেই রিসোর্টগুলো আছে এই রিসোর্টগুলোর মধ্যে একটি রিসোর্টের খরচ সম্পর্কে আইডিয়া নিয়ে নেই। আর একটা সি ভিউ রিসোর্টে দুই রাত থাকা খাওয়া সহ টোটাল খরচ কেমন হতে পারে সেটা দেখে নেই। সো এইটা হচ্ছে আরণ্যক ইকো রিসোর্ট। এটা সেন্ট মার্টিনের পশ্চিম বিচে একদম সমুদ্রের সাথে অবস্থিত। এই রিসোর্টের বেশ কয়েকটা সুন্দর সি ভিউ রুম রয়েছে, আর সি ভিউ রুম ছাড়াও কয়েকটা বেশ ভালো নন সি ভিউ রুম রয়েছে। পুরো সেন্ট মার্টিনে এরকমই সি ভিউ রুমগুলোতে থাকতে গেলে অ্যাভারেজে পার নাইট আট থেকে বারো হাজার টাকা পড়বে। আর যদি নন সি ভিউ রুমে থাকতে চান সেই ক্ষেত্রে অ্যাভারেজে চার থেকে পাঁচ হাজার টাকা পড়বে পার নাইট। আর বিচ ভিউ ছাড়া রিসোর্টগুলোতে অ্যাভারেজে দুই থেকে চার হাজার টাকার মধ্যে আপনারা রুম পেয়ে যাবেন। সেন্ট মার্টিনে প্রায় সবগুলো রিসোর্টই দুই রাত অথবা এক রাত থাকা খাওয়া সহ ফুল প্যাকেজ অফার করে। এক রুমে দুইজন বা তিনজন অথবা চারজন এরকম করে প্যাকেজ থাকে। সি ভিউ রুম নেবেন নাকি নন সি ভিউ রুমে থাকবেন এটার উপর নির্ভর করে জনপ্রতি খরচ সাড়ে চার হাজার টাকা থেকে সাড়ে দশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এই ক্ষেত্রে নন সি ভিউ রুমে চার পাঁচজন করে থাকলে জনপ্রতি খরচ চার থেকে পাঁচ হাজার টাকা পড়বে দুই রাতের জন্য। আর সি ভিউ রুমগুলোতে থাকলে খরচ জনপ্রতি সাত হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। দুই রাতের এই প্যাকেজে থাকবে ঘাট থেকে রিসোর্টে আসা যাওয়ার অটো ভাড়া, রিসোর্টে মোট ছয় বেলা মেইন খাবার, দুই বেলা নাস্তা, আর রিসোর্ট থেকে ছেড়া দ্বীপ যাওয়া আসার অটো ভাড়া।
এটা হচ্ছে কোরাল না স্যালমন।
সো এভাবে সেন্ট মার্টিন এসে দুই রাত থাকার জন্য সর্বনিম্ন দশ এগারো হাজার টাকা থেকে বিশ একুশ হাজার টাকা পর্যন্ত জনপ্রতি খরচ হতে পারে। সো ওভারঅল সেন্ট মার্টিন যাওয়ার জন্য এবার বেশ মোটা অঙ্কের একটা টাকা গুনতে হচ্ছে। দুই হাজার উনিশ সালে সিকিম দার্জিলিং প্রায় সাত দিন ঘুরে এসে আমাদের খরচ হয়েছিল জনপ্রতি মাত্র আঠারো হাজার টাকা। আর এখন সেন্ট মার্টিনে শুধু দুই রাত যেয়ে থাকার জন্য প্রায় বিশ হাজার টাকার মতো খরচ হতে পারে। সো দেশের ভিতর ঘোরাঘুরি করাটা আমাদের জন্য আরও ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
তারপরও অনেক সময় বলা হয় যে শখের কোনো দাম নাই, তাই আমরা অনেকেই হয়তো সেন্ট মার্টিন যাওয়ার জন্য বেশ আগ্রহ নিয়ে অপেক্ষা করছি। সো যারাই এবার সেন্ট মার্টিন যাচ্ছি, আমাদের সবার ট্যুরই অনেক ভালো হোক।
তো ইয়া দিয়ে আসতে হবে।
আর এই সেন্ট মার্টিন যাওয়ার জন্য আলাদাভাবে bus ticket, ship ticket, resort booking এই সব ধরনের ঝামেলায় না গিয়ে আমার মতে Dhaka to Dhaka full package নিয়ে যাওয়াই ভালো।
সন্ধ্যা আসছে, sunset.
সেই ক্ষেত্রে ওভারঅল খরচও একটু কমে আসতে পারে।
সারাদিন রুমে বসে থাকলেও প্যারা লাগে।
সো ঢাকা টু ঢাকা অথবা আলাদা করেও সেন্ট মার্টিনের জাহাজের টিকিট, বাসের টিকিট অথবা রিসোর্ট বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করতে পারেন। আশা করি সেন্ট মার্টিনের ওয়ান স্টপ সলিউশন পেয়ে যাবেন। আর আরণ্যক রিসোর্টের ফুল ব্লগ রয়েছে আমার চ্যানেলে, সেটির লিঙ্ক আর ডেসক্রিপশন আমি কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে চাইলে আলাদা করে দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই, আমি Asif HiMel, আল্লাহ হাফেজ।